ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আমরা সকল কৃষ্ণ ভক্তগণ এই বছর দু হাজার পঁচিশ সালে সাতাশে জুন শুক্রবার পবিত্র রথযাত্রা মহোৎসব পালন করেছিলাম এবং এই বছর দু হাজার পঁচিশ সালে উল্টো রথযাত্রা পালন করতে হবে পাঁচই জুলাই শনিবারে। তো সকল কৃষ্ণ ভক্তগণকে এই উল্টো রথযাত্রার আগে এই কয়েকটি জিনিস অবশ্যই বাড়িতে ক্রয় করে আনা উচিত। এর ফলে ভাগ্যের চাকা অবশ্যই রথের চাকার মতো ফিরতে পারে। তাই অবশ্যই বাড়িতে আপনারা এই কয়েকটি জিনিস উল্টো রথযাত্রার আগে অবশ্যই ক্রয় করে আনতে পারেন। তাই অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করতে থাকুন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টসে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রী জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে শ্রবণ করতে থাকুন। উল্টো রথযাত্রা, যা জগন্নাথ ভক্তদের কাছে বাহুড়া যাত্রা বা বহুড়া যাত্রা নামে বিশেষভাবে পরিচিত। এটি ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তাদের মাসির বাড়ি তথা গুন্ডিচা মন্দির থেকে নিজ মন্দিরে ফিরে আসার যাত্রা। সোজা রথের ঠিক আট দিন পর উল্টো রথ অনুষ্ঠিত হয়ে থাকে। এই দিনটিকে অত্যন্ত পবিত্র এবং শুভ বলে মনে করা হয়। সনাতন ধর্মাবলম্বীদের বিশ্বাস অনুযায়ী রথযাত্রায় অংশগ্রহণ করলে বা রথের দড়ি স্পর্শ করলে পাপ থেকে মুক্তি মেলে এবং এই দিনে করা যে কোনো কাজ অত্যন্ত ফলপ্রসূ হয়। জগন্নাথ দেব মাসির বাড়িতে নয় দিন থাকার পর এই দিনে নিজ ধামে ফিরে আসেন। এই প্রত্যাবর্তন ভক্তদের মনে এক বিশেষ ভক্তির সঞ্চার করে। রথযাত্রার মতোই উল্টো রথকেও অত্যন্ত পবিত্র ও পরিশুদ্ধ দেবযাত্রা বলে গণ্য করা হয়। রথের চাকা গড়ানো থেকে শুভ মুহূর্ত শুরু হয়ে থাকে। তাই এই সময় কিছু জিনিস বাড়িতে কিনে আনলে সারা বছর সংসারে সুখ সমৃদ্ধি এবং অর্থ বজায় রাখে বলেই বিশ্বাস করা হয়ে থাকে। আধ্যাত্মিক আনন্দ। উল্টো রথযাত্রা ভক্তির উন্মাদনা, বিশ্বাসের প্রকাশ এবং একই দিকে আধ্যাত্মিক ঐতিহ্যের ধারক। এই দিনে ভক্তরা ঢাক ঢোল, কীর্তন এবং প্রসাদ বিতরণের মাধ্যমে উৎসবে মেতে ওঠেন। এই বছর দু হাজার পঁচিশ সালে পাঁচই জুলাই শনিবার পালিত হতে চলেছে উল্টো রথযাত্রা। তাই আপনারা অবশ্যই এই উল্টো রথযাত্রার আগে এই কয়েকটি জিনিস অবশ্যই বাড়িতে ক্রয় করে আনতে পারেন, যা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। তাই অবশ্যই আপনারা শ্রবণ করুন কোন কোন জিনিস এই উল্টো রথযাত্রার আগে বাড়িতে আপনারা কিনে আনবেন এবং তা অত্যন্ত শুভ হতে পারে। প্রথমত নিম গাছ। অনেকে উল্টো রথের দিনে বাজার থেকে নিম গাছ ক্রয় করে আনেন। নিম গাছে অত্যন্ত পবিত্র ও ঔষধি গুণ সম্পন্ন বলে মনে করা হয়। পাশাপাশি এই নিম গাছের সঙ্গে জগন্নাথ দেবের গভীর সম্পর্ক জড়িয়ে রয়েছে। তাই উল্টো রথযাত্রার দিনে কিংবা উল্টো রথযাত্রার আগে বাড়িতে নিম গাছ কিনে আনলে তা অত্যন্ত শুভ হতে পারে।
ধাতব জিনিস। উল্টো রথের দিনে সোনা, রূপা বা পিতলের মতো ধাতু কেনা অত্যন্ত শুভ বলে গণ্য করা হয়। এটি বাড়িতে ধন সম্পদ বৃদ্ধি করে। শস্য, ধান, চাল, ডাল ইত্যাদি শস্য কেনা অত্যন্ত শুভ হতে পারে এই রথযাত্রা এবং উল্টো রথযাত্রার মধ্য সময়ে। এমনটা করলে বাড়িতে কখনো সারা বছর অন্নের অভাব হয় না বলেই বিশ্বাস করা হয়। নতুন বস্ত্র পরিবারের সদস্যদের জন্য হোক কিংবা জগন্নাথ দেবের জন্য, পরিবারের মঙ্গলার্থে এই রথযাত্রা এবং উল্টো রথযাত্রার মধ্যবর্তী সময়ে অর্থাৎ উল্টো রথযাত্রার আগে আপনারা বাড়িতে নতুন বস্ত্র ক্রয় করে আনতে পারেন। লটকন, রথযাত্রা উল্টো রথযাত্রার দিনে লটকন কেনার প্রচলন রয়েছে। বিশেষত পূর্ববঙ্গীয় ধারায় বাঙালি হিন্দু সমাজে এর প্রভাব দেখা যেতে পারে। ঘিয়ের প্রদীপ ও ক্ষীর, যদি সম্ভব হয় জগন্নাথ দেবের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালানো এবং তাকে ক্ষীর নিবেদন করা অত্যন্ত শুভ হতে পারে এই রথযাত্রা এবং উল্টো রথযাত্রার মধ্যবর্তী সময়। জগন্নাথ দেবের মূর্তি কিংবা রথ, এই উল্টো রথযাত্রা চলাকালীন সময়ে অর্থাৎ উল্টো রথযাত্রার আগে কিংবা উল্টো রথযাত্রার দিনে আপনারা বাড়িতে অবশ্যই জগন্নাথ দেবের মূর্তি কিংবা সপরিবারের মূর্তি কিনে এনে অবশ্যই স্থাপন করতে পারেন। এবং এছাড়াও জগন্নাথ দেবের রথ কেনা অত্যন্ত শুভ হতে পারে এই উল্টো রথযাত্রার আগের দিনগুলিতে। গোলাপ ফুল, ভগবান শ্রী জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয় একটি ফুল হলো গোলাপ ফুল। জগন্নাথ দেবের উল্টো রথযাত্রার দিনে জগন্নাথ দেবকে একশো আটটি গোলাপ নিবেদন করলে পরিবারের সর্বদা সুখ শান্তি সমৃদ্ধি লেগে থাকতে পারে এবং পরিবারে কখনো অর্থের অভাব হয় না বলে বিশ্বাস করা হয়। তাই অবশ্যই এই উল্টো রথযাত্রার দিনে কিংবা উল্টো রথযাত্রার আগে আপনারা বাড়িতে গোলাপ ফুল অবশ্যই ক্রয় করে আনতে পারেন। বিশেষত লাল এবং হলুদ গোলাপ কিনা অত্যন্ত শুভ হতে পারে। এছাড়াও এই পবিত্র দিনগুলিতে দরিদ্র এবং অভাবী মানুষদের দান করা, বিশেষ করে খাবার দান করা অত্যন্ত পুণ্যের কাজ বলে বিবেচিত করা হয়। রথের দড়ি স্পর্শ করা বা জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তিতে তুলসী ও গোলাপ ফুল অর্পণ করা অত্যন্ত ভালো সুফল দেয় বলেই মনে করা হয়। তো প্রিয় ভক্তবৃন্দগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নেব, ফিরে আসবো আপনাদের সামনে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে।